কর্মকর্তা সহ সকল অতিথিবৃন্দ, চলুন আমরা সকলে করতালি দিই। চমৎকার ভাবে আয়োজন করেছিলেন আজকের একতা চলবে এই বৃষ্টিতে উদ্বোধনী ম্যাচটি।
ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ সরকারি কলেজ গেট একতা যুব সংঘ আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকালে পীরগঞ্জ সরকারি কলেজ মাঠে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি ঠাকুরগাঁও তিন আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি Jahidur Rahman Jahid. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর বদরুল হুদা, সহকারী পুলিশ সুপার আব্দুল হাই, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রেজানুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার কামাল হোসেন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রফিকুল ইসলাম, পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল, সাধারণ সম্পাদক নসরতে খোদা রানা, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি পীরগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি আসাদুজ্জামান চৌধুরী মানু, একতা যুব সংঘের সভাপতি মানিক হোসেন, সাধারণ সম্পাদক স্বপন, টুর্নামেন্টের আহ্বায়ক রকি হাসান মিঠু সহ অনেকেই। প্রথম খেলায় মুন্সিরহাট খেলোয়াড় কল্যাণ সমিতি চার শূন্য গোলে লাবু ফুটবল একাডেমি ভাউলারহাট ঠাকুরগাঁওকে পরাজিত করেছে।
লেফট প্রান্তে আক্রমণ চালাতে চেষ্টা সোহাগ, সোহাগ ধরার চেষ্টা করছে বলটাকে, সোহাগ, ওয়াও চমৎকার গোলটা।
পাবে সেরা কিন্তু খেলাটি খেলোয়াড় পাবে। এই নির্বাচন করবেন আহ্বায়ক মোহাম্মদ রেজওয়ানুল হক রেজু, সদস্য সচিব মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী খনক, সদস্য গোলাম রব্বানী, সদস্য আবুল কালাম আজাদ, সদস্য আছে হায়দার হায়দারুজ্জামান হায়দার। অর্থ বিষয়ক কমিটিতে যারা আছেন আহ্বায়ক মোহাম্মদ আমানুল্লাহ আমান, সদস্য সচিব মোহাম্মদ স্বপন, সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ, সদস্য মোহাম্মদ বেলাল হোসেন, সদস্য মোহাম্মদ মোনা হোসেন মুন্না। কার্যনির্বাহী সদস্যবৃন্দ যারা আছেন আহ্বায়ক মোহাম্মদ মিঠু, সদস্য সচিব মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সদস্য হিসেবে আছেন মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ স্বপন আলী, মোহাম্মদ আমানুল্লাহ আমান, মোহাম্মদ সুজাত, মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ এবং মোহাম্মদ রিপন। আমরা তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এত সুন্দর, এত চমৎকার একটি টুর্নামেন্টের আয়োজন, আপনাদের আড্ডা ছেড়ে খেলাধুলা, মাদক মুক্ত সমাজকে এই টুর্নামেন্টের কিন্তু আয়োজন। হান্ডি কৌড়ি আবু পেনিয়া নোয়া বাং মজিদিয়া হুজুরে গাদাবু মুকা জিনিস সিঙ্গিং আলাদা তা হয় না। এটা হচ্ছে আদিবাসী।
জনি, জনি আলম জনি, দিনাজপুরের ছেলে, ঢাকা খেলেছে খেলোয়াড়টি। ওয়াও, লম্বা করে দিয়েছিল বলটাকে, তবে মঞ্জুর বল পেয়ে গেছে আবার ওয়ান্স এগেইন। সেক্ষেত্রে বল রেখেছে এই পর্যায়ে লাবু ফুটবল একাডেমি। সেক্ষেত্রে হেড করছিল বলটাকে সালাউদ্দিন, কাজের কাজটা করতে পারেন নাই, নামের যে সুবিচার এখন পর্যন্ত সেটা করতে পারেন। মা বোন, আমার অনেক শ্রদ্ধাভাজন মা বোন, তারা কিন্তু দাঁড়িয়ে তারা খেলা উপভোগ করছে।